আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দেবে। এটি দিয়ে আপনি অন্য কাজও করতে পারবেন। নিয়মটি বলবো না আজকে, অন্য কোনো ভিডিওতে বলবো। তো আজকে বলবো নারীকে কিভাবে আয়ত্তহীন করবেন, সে নারীটা নিজের ইচ্ছায় আপনার কাছে ধরা দেবে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, আমার একটাই নাম্বার যোগাযোগ করতে পারেন, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি আপনি ভস পাতায় লিখবেন লাল কালি দিয়ে, শনিবার মঙ্গলবার সন্ধ্যার সময় সময় লিখবেন, মাগরিব নামাজের পর আপনি লিখবেন পাক পবিত্র হয়ে। ভস পাতায় লাল কালি দিয়ে একটা তাবিজ লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন। যদি আরবিতে পারেন আরবিতে, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে মোমবাতির আগুনে সলিতা বানিয়ে জ্বালিয়ে দেবেন। পরপর সাত দিন আপনি জ্বালাইবেন, একই টাইমে লিখবেন, প্রত্যেক দিন নতুন একটা করে লিখবেন আর আগুনে জ্বালাইবেন। সাত দিনের মধ্যে দেখবেন সে নারীটি যত বড়ই অহংকারী হোক নিজের ইচ্ছাই আপনার কাছে ধরা দেবে, নিজের ইচ্ছাই আপনার কাছে ধরা দেবে, সে টিকে থাকতে পারবে না। তো সবার জন্য এজাজত অনুমতি আছে, ফোন করে এজাজত অনুমতি নিতে হবে না, সবাই করতে পারবেন। সবাইকে অনুমতি দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।